আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর একটি ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন সকালবেলা সকালবেলা উঠে এই আঙিনা বাগানের গাছগুলো দেখতে বেশ ভালো লাগে, তো এই জন্য একটুখানি আঙিনা বাগানের সামনে আসলাম। আর বেশিক্ষণ তো থাকা যাবে না, রান্না বান্না করতে হবে, তো চলুন রান্নাঘরে যাই। রান্নাঘরে এসেছি, আর এগুলোকে আমাদের এলাকায় ঘ্যাটকোল বা ঘ্যাট কচু বলে, অনেকে খারকোল পাতাও বলে থাকে। তো খুবই সামান্য, তবে এই খারকোল পাতা আজকে বাটবো, ডাঁটা পাতা উভয় উভয়ই বাটবো। তো এগুলো বেটে আমি রান্না করব। তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হলো না কিভাবে আমি ঘাটকোল বা খারকোল পাতা বাটলাম বা রান্না করলাম, এটা আমার এই চ্যানেলে শর্ট ভিডিওতে দেওয়া থাকবে। আর এদিকে আমি কাঁচা মরিচ দিয়ে মুখি কচু আর তার সাথে পাঙাশ পাঙাশ মাছ রান্না করে নিলাম। রান্না শেষ না হতেই কিছু বিলের তাজা খলসে মাছ পাওয়া গেছে, তো সেগুলো এখন কেটে ধুয়ে রেখে দেব। তবে এখনো কিন্তু খাওয়া হয়নি, তো এগুলো আগে রেখে দিচ্ছি, কেটে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রিজে রেখে দেব। আজ আর রান্না করব না, অন্য কোনো একদিন রান্না করব। মাছ কেটে ধুয়ে রেখে চলে এসেছি। আর রান্না তো আগেই হয়েছিল, তো কি রান্না হয়েছিল আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিই। এটা গত দিনের তরকারি, জাল দিয়ে নিয়েছি, একটু পাখির মাংস আর তার সাথে এই যে কাঁচামরিচ দিয়ে মাছের ঝোল। মেয়ে এই তরকারিতে মাছ দিলে অনেকটা খেতে চায় না, মানে বেশি একটা খেতে চায় না, এজন্য মেয়ের জন্য এক পিস মাছ ভেজে তুলে রেখেছি। আর তার সাথে আজকের এই তো খারকোল কচু পাতার মানে বাটা, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের এলাকায় এই কচুর পাতাকে কি নামে ডাকে আপনারা কমেন্টে জানাবেন। আমার মাদের দিকে বলে ঘ্যাটকোল আর শ্বশুরবাড়ির এদিকে বলে খারকোল। তো যাই হোক, এখন রান্না বান্না তো হলো, খাওয়া দাওয়াও হয়েছে। আর এদিকে অনেকটা বেলা হয়ে গেল, আমি মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সকালবেলা বর্ণমালার বাবা বিছানাটা গুছিয়েছিল, তো মেয়ে ঘুমিয়ে আছে। তারপরে আমি এদিকে যে কাজকর্মগুলো ছিল ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিলাম, আরও বাকি কাজও করে নিয়েছি। তো এখন মোটামুটি কাজকর্ম হয়েছে। আর আমার গাছে গাছটা দেখুন, আমার ঘরের সামনেই এই বেগুন গাছটা দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর অনেকগুলো ডালপালা হয়েছে, তো যার কারণে একটুখানি বেশি ভালো লাগে। তো এই গাছে কিন্তু শুধু ডালপালার পাতা না, এই গাছের নিচে আছে খাজানা। দেখুন কত সুন্দর বেগুন ধরে আছে। আর এগুলো সাদা বেগুন, খুব একটা বড় হয় না, ছোট আকারেরই থাকে। তো বেশ অনেকটা এর আগে খাওয়া হয়েছে, আবার পাঁচ ছয়টা ধরে আছে। ভাবছি আজকালের মধ্যেই তুলে নেব, না হলে বীজ হয়ে যাবে, তখন আর খাওয়া হবে না। তো এই জন্য ভাবছি যে কোনো এক সময় তুলে নেব। আর এই গাছের পাতাতে কিন্তু কাটা হয়, পাতায়ও কাটা হয়, আবার বেগুনের বোটা যে ওইটাতেও কাটা হয়, এজন্য একটু সাবধানে তুলতে হবে। নিজের হাতে লাগানো গাছে যদি এরকম সবজি ধরে থাকে বেশ ভালো লাগে, তারপরে ঘরের সামনে আরো বেশি ভালো লেগে যায়। তো আপনারা মানে আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, এই জন্যই কিন্তু আমি গাছপালা এরকম চোখের সামনে একটু বেশি পছন্দ করি। আর আমাদের দিকে আকাশের কিন্তু খুব একটা ভালো অবস্থা না, কয়েকদিন ধরে তো বৃষ্টি, কয়েকদিন কি বলবো প্রায় মাস তিনেক হইতে চলো বৃষ্টি হচ্ছে, তো আজও তার ব্যতিক্রম না। দাঁড়ান আপনাদের আকাশটা একটু দেখাই কেমন অবস্থা আকাশের। এই যে দেখুন মেঘে একেবারে ছেয়ে আছে, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর মনে হচ্ছে এই বুঝি অনেক বেশি জোরে বৃষ্টি আসবে। বেশ কালো মেঘ জমে আছে আকাশে। আপনাদের দিকের কি অবস্থা জানাবেন। আর আজকে এই ছোট ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।